সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে Symphony একটা দারুণ মডেল নিয়ে আলোচনা করব। আপনাদেরকে দাম, আগের দাম, পরের দাম, এখন সব জানাবো। এটা হচ্ছে আপনার সিম্ফনির সর্ব মানে আপডেট বলা ধরা ধরা যায়। এটা আপনার সিম্ফনি হচ্ছে আই পনেরো মডেল নিয়ে আলোচনা করব। এটা আই পনেরোটা হচ্ছে আপনার one G B RAM, eight G B ROM. এটা হচ্ছে সিম্ফনির সর্বশেষ যে লেটেস্ট ফোনটা তাদের মধ্যে একটা। অনেক স্লিম ফোনটা আপনারা দেখতে পারতেছেন। আমি আপনার আজকাদেরকে আপনাদেরকে আজকে এই ফোনটা অন করে একদম ফুল সব কিছু এটার যা আছে সব কিছু আপনাদেরকে জানাবো এবং বুঝাবো। আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা চাপ দিবেন সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য। সবার প্রথমে আমি একটা বিষয় জানাতে চাই, আপনার এই আই পনেরো ফোনটার মানে সর্বপ্রথম যে বের হওয়ার পরে যে দামটা ছিল সেটা হচ্ছে ছয় হাজার ছয়শো নব্বই টাকা এই ফোনটার দাম ছিল প্রথমে। এখন দাম কমায় এটার দাম হয়েছে পাঁচ হাজার ছয়শো নব্বই টাকা। দেখতেই পারতেছেন কত দাম কমায় দিছে কোম্পানি এই ফোনটার। এই ফোনটা হাতের নাগালে অনেক কম দামের ভিতরে অনেক ভালো, সব থেকে ভালো হবে। এটা আপনার ব্যাটারি অনেক ভালো, বত্রিশশো M H battery, one G B RAM plus eight G B ROM হবে, three G phone, one point three gigahertz camera. যাই হোক, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ভিতরে সব কিছু এটা খুলে দেখাবো, সব কিছু বোঝানোর চেষ্টা করবো, এটার ভিতরে কি আছে কীরকম সব কিছু আপনাদেরকে আমি দেখাবো আজকে। যাই হোক, আমি আগে থেকে এখানে ব্যাটারি ট্যাটারি সব কিছু লাগাই রাখছি, সব কিছু ওকে করে রাখছি, জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য সব কিছু দেখাবো আজকে। আপনারা দেখতেই পারতেছেন এটার ভিতরে অনেক কিছু, আপনার ভার্সনটা অবশ্যই আপডেট, ঠিক আছে। এই যে সব কিছু দেখতে পারতেছেন অনেক লেটেস্ট, ক্যামেরার দিক দিয়ে অনেক ভালো হবে ফোনটা, সব দিক দিয়ে ভালো, একদম পারফেক্ট আর কি একটা ফোন। এটা আপনার মানে ব্যবহার করার জন্য একদম ভালো ফোন। আপনারা চাইলে এই ফোনটা যে কোনো দোকান থেকে বা যে কোনো সিম্ফনির শোরুম থেকে নিতে পারবেন, ঠিক আছে। হাতে নাগালে দাম এটা। এখন আগে দাম বেশি ছিল, এখন দাম অনেক কম। দেখতে পাচ্ছেন ক্যামেরা রেজুলেশনটা অনেক ভালো, সব দিক থেকে ভালো হবে এটা। দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখাইতেছি আমি। আমি আপনাদেরকে এর ফুল ডিটেলসটা বা আমি আর কি বলতে চাই। এটা অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে eight point one go version, যেটা আপডেট এর আগে ছিল আপডেট ভার্সন। এটা হচ্ছে ফাইভ পয়েন্ট পঁয়তাল্লিশ inch H D display, I P S display. এটাতে কোনো ধরনের নেগেটিভ হবে না, আপনারা এদিকে করবেন এদিকে করবেন, কোনো পাশে নেগেটিভ হবে না, কোনো পাশেই এটা নেগেটিভ আসবে না। আইপিএস ডিসপ্লে থাকার কারণে এক পাশে নেগেটিভ দেখা যাবে না। আপনারা চাইলে এই ফোনটা নিতে পারবেন হাতের নাগালে, দাম অনেক কম। এটার দাম হচ্ছে পাঁচ হাজার ছয়শো নব্বই টাকা এখনকার যেটা প্রাইস সেটা। আপনার আগে দাম অনেক বেশি ছিল, এটা আগের দাম ছিল আপনার পাঁচ হাজার ছয়শো নব্বই টাকা। এটাতে আপনারা এটাতে আপনার থ্রি জি এটা হবে, ফোর জি না, আপডেট না, ফোর জি না এটাতে। তবে যারা যারা three G use phone use করতে ভালোবাসেন তারা এই ফোনটা কিনতে পারেন, অনেক ভালো মানের। আর ওয়ান জিবি র্যামটা ডিডিআর থ্রি, এটা হচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন যা বোঝাতে চাইতেছি। এটার সঙ্গে আপনারা পাবেন, দেখাইতেছি এটার সাথে কি কি পাবেন আপনারা।
এটা এটার সঙ্গে এই যে প্রথমেই পাবেন আপনারা ওয়ারেন্টি কার্ড, এক বছরের ওয়ারেন্টি, ঠিক আছে, Symphony ওয়ারেন্টি কার্ড। এই কার্ডটা অবশ্যই আপনারা দেখে নেবেন, না হলে ওয়ারেন্টি কার্ড পাবেন না আপনারা। এটা সবার আগে এটা প্রয়োজন। তারপর এটা হচ্ছে ম্যানুয়াল বই, ঠিক আছে, ইউজার বুক এটাকে বলা হয়। প্রথমে আপনারা পাবেন, হাতে নাগালে পাবেন একটা অ্যাডাপ্টার, এটা হচ্ছে ফাইভ ভোল্ট অ্যাডাপ্টার, মোবাইল চার্জ দেওয়ার জন্য অ্যাডাপ্টার। একটা ডাটা কেবল, এটা হচ্ছে আপনারা এটা ফোন চার্জ দেওয়ার জন্য বা মেমোরি কার্ড দিয়ে মেমোরি লোড দেওয়ার জন্য সব দিক দিয়ে ভালো হবে। এটা একটা হেডফোন, Symphony হেডফোনগুলো আমি এর আগেও ভিডিওতে বলছি যতটা উন্নত মানের হয় না, কিন্তু কথা বলার জন্য অনেক ভালো সব দিক দিয়ে। প্রায় দুই মাসের মধ্যেই, দুই মাসের মধ্যে টিকে আর কি, এটা বেশি দিন যায় না। যাই হোক, আপনারা নিলে এই ফোনটা নিলে ভালো একটা হেডফোন কিনে নিতে পারবেন, চাইলে এটা ইউজ করতে পারবেন। আমি আরেকটা জিনিস বলে রাখি, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কম দামে সব থেকে ভালো ফোনের ভিডিওগুলো দেওয়া, বাজেটগুলো বলে দেওয়া। আমরা সব সময় চাই যে আপনারা হাতের নাগালে, আপনার হাতের মানে বাজেটের মধ্যেই আমরা ভালো ভালো ফোন সম্পর্কে আপনাদেরকে মানে জানিয়ে দেওয়া আমাদের প্রধান কাজ আমি মনে করি। আর সব থেকে হচ্ছে যে আপডেট সফটওয়্যার, এই সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন, এটাতে আপনার কোনো ধরনের আপডেট আসলে Symphony আগের ফোনগুলোতে এই সফটওয়্যারটি ছিল না, এখন ওরা নতুন নিয়ে আসছে এই ফোনটা। আপডেট একা এখানে আপডেটে চলে যাবেন, ঠিক আছে। কী কী সফটওয়্যার আপডেট আসছে, এটা আপনার মেমোরি কার্ড লাগানো নাই, সিম কার্ড লাগানো নাই, এই জন্য এটা আসতেছে না, ঠিক আছে। আর বিশেষ করে হচ্ছে যে এই ফোনটাতে আপনার এই যে অ্যাসিস্ট্যান্ট যেটা আপনি দেখাইতেছি, এখানে আপনারা যেটা সম্পর্কে জানতে চাইবেন আর কি, এই গুগল, এটা গুগলের একটা অংশ আর কি, এটা আপনাদেরকে সব কিছু জানিয়ে দিবে। আপনি যা বলবেন, যেটা জানতে চাইবেন সব কিছু জানিয়ে দিবে। আর এটাতে অটো আগে থেকেই ক্রোম দেওয়া থাকে, প্রত্যেকটা ফোনে দেওয়া থাকে, সে সেই হিসাবে এটাতেও দেওয়া আছে। আর আমি সবসময় যে কথাটা বলি, আমি আপনাদেরকে সব থেকে কম দামের ভিতরে বাজেটের মধ্যে সব থেকে ভালো ফোনটা দেখানোর চেষ্টা করি। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে সবার আগে ভিডিওগুলো দেখার জন্য চাপ দিবেন। আর বিশেষ করে হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন। আমরা চাই সবসময় আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখানোর জন্য।